একটা আনকন্ডিশনাল বেল হয়েছে। এখানে আমি যদি বলি যে অত্র মামলায় যে প্রিন্স মামুনের জামিন শুনানিতে আমরা আইনগত বিষয়গুলো যে ছিল, আইনগত বিষয়ের যে ত্রুটি বিচ্যুতিগুলো ছিল, সেই ত্রুটি বিচ্যুতিগুলোই আমরা তুলে ধরেছি। এখানে ত্রুটি বিচ্যুতিগুলোর কিছু পয়েন্ট আকারে আমি নিয়ে এসেছি, আপনারা চাইলে কপি নিতে পারবেন। তার মধ্যে প্রথম যে পয়েন্ট ছিল যে এই ধরনের যদি একটা নয়ের একে মানে একটা ধর্ষণ মামলায় যদি আমরা একটা আসাম একজন বাদিনী ভিকটিম এসে যদি একটা মামলা করতে চায়, তাহলে আসলে প্রসেসটা কীরকম, কি হতে পারে, কি ধরনের পর্যায়ে তাকে অতিক্রম করে করে মামলাটা আসতে হয়। তো সেক্ষেত্রে দেখা যায় যে এই ধরনের মামলায় বাহাত্তর ঘন্টার মধ্যে একটি মেডিকেল টেস্ট করাতে হয়। কিন্তু এই মামলায় কিন্তু আপনারাও জানেন, আমরাও জানি, কোনো ধরনের মেডিকেল টেস্ট এই মামলায় করানো হয়নি, এর কোনো প্রতিবেদন, মেডিকেল প্রতিবেদন আমরা পাইনি মামলাটায়। সেকেন্ডলি, কথিত ঘটনার তারিখ উল্লেখ করা হয়েছে সাত এক বাইশ হতে চোদ্দো তিন দু হাজার চব্বিশ ইং পর্যন্ত। হ্যাঁ, তো সুতরাং দেখা যায় যে বাদী দীর্ঘ দুই বছর অধিক সময় ভিকটিম, অধিক সময় কথিত ঘটনা ঘটে বাদিনীর সাথে। তাহলে এজাহারের বক্তব্য অনুযায়ী সর্বশেষ তার বাসায় দেখানো হয়েছে যে সর্বশেষ ঘটনাটি তার বাসায়, এবং এই ঘটনাটিও যে তারিখে ঘটেছিল তার তিন মাস পরে মামলাটি দায়ের করা হয়েছে। এবং এই যে মামলাটি তিন মাস কেন বিলম্ব হলো তার কিন্তু সঠিক এবং খুব অথেন্টিকেট আমরা কোনো ব্যাখ্যা আমরা এই মামলায় পাইনি। তিন মাস পরে কিন্তু লাস্ট ঘটনার তিন মাস পরে মামলাটি দায়ের করা হয়েছে, যেখানে মেডিকেল টেস্ট করতে হয় বাহাত্তর ঘন্টার মধ্যে। তো এই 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 আরেকটা পয়েন্ট গেল। তাহলে কি হলো, আরেকটা পয়েন্ট হচ্ছে যে মামলা দায়েরের দীর্ঘ বিলম্বের যে একটা যুক্তিসঙ্গত একটা কারণ কিন্তু ভিকটিমকে দেখাতে হবে। এই মামলায় সেই ধরনের কোনো, এই যে বিলম্বটা কেন ঘটলো, কেন তার দেরি হলো, তাকে কেউ বন্দি করে রেখেছিল কিনা কেউ, সেই ধরনের কিন্তু কোনো কিছু আমরা পাইনি। তাহলে আর আর সবচেয়ে বড় কথা এটা তার বাসায়, এবং আসলে সোশ্যাল মিডিয়ায় সব জায়গায় যেটা আমরা দেখতে পাই বা যাই আমরা জানি, তো তাতে কিন্তু আমরা জানি যে এটা ওনাদের মধ্যে একটা সমঝোতা ছিল, একটা ভালো সম্পর্ক ছিল। এবং আমার মক্কেল আমাকে যেটা বলেছে তাতে কিন্তু, তাতে যে ঘটনাটা ঘটে তাতে কিন্তু নয়ের একে মামলা হওয়ার মতো কোনো ঘটনা এখানে ঘটেনি, মানে ধর্ষণ হওয়ার মতো কোনো ইনগ্রিডিয়েন্টস আমাদের এই ঘটনা মানে মামলা হওয়ার মতো না। যাই হোক, তো আমার পূর্ববর্তী ব্রিফিংয়ে কিন্তু আমি একটা সময় বলেছিলাম, আপনাদের মনে আছে কি না, যেদিন রিমান্ডের নাম মঞ্জুর করলাম, রিমান্ডের আবেদন, সেদিন আমি একটা বলেছিলাম যে একটা এফআইআর আমরা তদন্ত ছাড়া কিভাবে নিল, একটা এফআইআর মামলা হয়ে গেল। তখন আসলে বলেছিলাম, এবং এই মা এই কথাটার অনেকেই অনেক ধরনের ব্যাখ্যা দিয়েছে। বলেছে আমি লয়ার কি বলছে, তদন্ত ছাড়া নিয়েছে কেন, উনি আইনেই বোঝে না। আচ্ছা, তো আমি আপনাদেরকে একটা ব্যাখ্যা দিই, সেটা হচ্ছে দেখেন আমাদের কোর্টে, মানে আমাদের কোর্টে আমাদের আইন অঙ্গনে কিভাবে একটা এই ধরনের মামলা, নয় একের মামলা কিন্তু শুরু হয় তিন ধরনের প্রক্রিয়া দিয়ে। তো প্রথম প্রক্রিয়া কি জানেন? সেটা হচ্ছে বাদীর জবানবন্দি নিয়ে তদন্তের আবেদন দেওয়া হয়। বাদীর জবানবন্দি নিবে কোর্টে, সে যখন পুলিশের কাছে যাবে কোর্টে, তখন কি করবে, বাদীর জবানবন্দিটা নিবে, ভিকটিমের জবানবন্দিটা নিবে এবং তদন্তের আদেশ দিবে। এটা এটা কোর্টে কোর্ট কোর্ট করবে। তখন কি করবে, আরেকটা পয়েন্ট হচ্ছে সরাসরি কোর্ট কি করতে পারে, সরাসরি এফআইআর জন্য যখন দেখবে না ঘটনাটা খুবই সিরিয়াস একটা ঘটনা বা মনে হচ্ছে যে এফআইআর নেওয়ার মতো, তখন কোর্ট আদেশ দিতে পারে যে এটা এফআইআর নেওয়া হোক। এবং এবং সে থার্ড যে পয়েন্ট আছে সেটা হচ্ছে সরাসরি এফআইআর রুজু কিংবা তদন্তের আদেশ না দিয়ে কি করতে পারে, কি করতে পারে যে তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণের একটা আদেশ দিতে পারে আদালত। তাহলে আমরা এই মামলায় কি দেখলাম? আমি সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যেটা সবচেয়ে বেশি অপছন্দ করতাম সেটারই শিকার হয়েছি। এর চেয়ে তো হত্যার হুমকিও অনেক ভালো। সেটা হচ্ছে এত বেশি ট্রোল করছে, যার যেভাবে মনে হয় সে সেভাবেই আমাকে নিয়ে লিখছে। আসলে আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যারা প্রফেশনে আছেন, প্রত্যেক প্রফেশনে কিন্তু একটা জেলাসি থাকে, যার যার জায়গায় কিন্তু কাজ আমরা করি, তারপরও কিন্তু আমাকে আমার কালিগ জেলাস করতে পারে, এই আমার কোনো আত্মীয় স্বজন আমাকে জেলাস করতে পারে, আমি জানি না। সামহাও আমি আসলে আমার আমি যে ভাইরাল হয়েছি, মানে আপনাদের ভাষায় ভাইরাল বলেন বা ট্রল, এটা কি আমার কোনো হাত ছিল এখানে? আমার তো কোনো হাত ছিল না। আমার যেভাবে একটা মানুষ ভাইরাল হয়ে হতে যেরকম মানুষের হাত থাকে না, আমি আপনাদের মাধ্যমে সবাইকে, একদম সবাইকে আমি একটা কথা জানাতে চাই, আপনি চাইলেও ভাইরাল হতে